বন্ধুরা, MonkMode অনুসারে যদি কোনো মানুষের জীবন থেকে পারপাস, ফোকাস এবং ডিসিপ্লিনকে সরিয়ে দেওয়া হয়, তাহলে লং টার্মের জন্য যা থাকবে তা হলো দুঃখ, একটা মিনিংলেস লাইফ এবং প্রচণ্ড যন্ত্রণা। কারণ শুধুমাত্র এই তিনটি জিনিস দিয়েই আপনি আপনার লাইফের কন্ট্রোল আপনার হাতে নিতে পারবেন। আর যদি এগুলো দূর করেন তাহলে আপনি আপনার জীবনের কন্ট্রোল হারাবেন। আপনার সাথে যে কোনো কিছু ঘটতে পারে, আপনি খারাপ অভ্যাসে পড়ে যাবেন, কিন্তু আপনি নিজেকে থামাতে পারবেন না। আপনি আপনার স্বাস্থ্যের অবনতি দেখতে পাবেন, আপনি আপনার স্বপ্নগুলি আপনার হাত থেকে বালির মতো সরে যেতে দেখতে থাকবেন, কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। এবং সত্য এটা যে 95% মানুষ তাদের জীবন এভাবে কাটায়, বিনা কোনো পারপাস, ফোকাস আর ডিসিপ্লিন ছাড়া, যা তাদের ধ্বংসের পথে নিয়ে যায়।
কিন্তু যদি আমরা আপনাকে এমন একটি পথ দেখাই যা আপনাকে 95% মানুষ থেকে এগিয়ে নিয়ে যাবে, যা সমস্ত ডিস্ট্রাকশন দূর করবে, যা আপনার কাছ থেকে বিশ্বের কোলাহল দূর করবে, আপনার কাছে কেবল আপনি, আপনার পারপাস, আপনার ফোকাস এবং ডিসিপ্লিন থাকবে, এই রাস্তাটি হলো MonkMode. MonkMode লাইফের এমন একটি স্টেট যেখানে আপনি আপনার লক্ষ্যের জন্য নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করেন, যেমন 21 দিন, 3 মাস, 6 মাস অথবা 1 বছর। কিছু সময়ের জন্য বাইরের জগৎ, খারাপ অভ্যাস, টাইম ওয়েস্টিংকারী মানুষ এবং বিশ্বের কোলাহল এবং ডিস্ট্রাকশন থেকে নিজেকে বিরত রাখা। সংক্ষেপে বলতে গেলে আপনার লক্ষ্য এবং জীবনের উদ্দেশ্যের মধ্যে যা কিছু আছে তা থেকে নিজেকে দূরে রাখা। এর অর্থ হলো আপনাকে আপনার জীবন থেকে সেই জিনিসগুলো সরিয়ে ফেলতে হবে যা আপনার মস্তিষ্কে ডোপামিন নিঃসরণ করে, এবং সেই জিনিসগুলো অনুসরণ করতে হবে যা লাইফের ডিসিপ্লিন তৈরি করে। আপনার লাইফের প্রতিটি সেকেন্ড কেবল আপনার সাইকোলজিক্যাল, ফিজিক্যাল এবং স্পিরিচুয়াল হেলথের জন্য ব্যবহার করা উচিত, অন্য কোনো কিছুর জন্য নয়। এখন আপনি হয়তো ভাবছেন এটা কি খুব বেশি নয়? হ্যাঁ, এটা অবশ্যই অনেক বেশি। আসলে এটা এত কঠিন যে আপনি খুব বেশি দিন এটা ফলো করতে পারবেন না এবং এর কোনো প্রয়োজনও নেই। এই কারণে আমরা বলছি যে আপনার MonkMode 21 দিন, 3 মাস, 6 মাস এমনকি 1 বছরের জন্য হতে পারে। এখন এটি কেবল আপনার উপর নির্ভর করে আপনি কতদিন চালিয়ে যেতে পারবেন। শুরুতে আমরা কেবল আপনাকে রেকমেন্ড করব 21 দিনের জন্য ট্রাই করুন। যদি 21 দিন পর আপনার মধ্যে আশ্চর্যজনক ফলাফল দেখতে পান এবং নিজেকে শারীরিকভাবে আরও সুস্থ, আত্মবিশ্বাসী, মনোযোগী এবং ডিসিপ্লিন বোধ করেন, তাহলে আমরা রেকমেন্ড করব যে আপনি পরবর্তীতেও চালিয়ে যান। শুরু করার জন্য আপনাকে একটি নির্দিষ্ট Protocol অনুসরণ করতে হবে, সে অনুযায়ী আপনার MonkMode ডিজাইন করতে হবে এবং আপনার স্বপ্নের জীবন আর দুঃস্বপ্নের জীবনের মধ্যে পার্থক্য বুঝতে হবে। Dream life versus nightmare life. Dream life, যদি আপনি আপনার জীবন পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে আপনাকে খুব স্পষ্টভাবে ভাবতে হবে যে আপনি কী চেঞ্জ করতে চান, আপনার ড্রিম লাইফ কেমন, আপনি যা চান তা যদি অর্জন করেন তাহলে আপনি কেমন অনুভব করবেন, আপনার জীবন কেমন হবে। এখন আপনাকে বাস্তবসম্মত এবং প্র্যাকটিক্যালি চিন্তা করতে হবে, এমন কিছু নয় যা আপনার কাছে বাস্তবসম্মত বলে মনে হয় না, অথবা যেখানে আপনি স্পষ্টভাবে এটিতে পৌঁছানোর পথ দেখতে পাচ্ছেন না।
এটি করার বেস্ট ওয়ে হলো আইডলকে ইমাজিন করা। আপনার ড্রিম লাইফ এর একটি সাধারণ দিন ইমাজিন করা এবং সেদিনের পুরো সময়সূচি একটি কাগজে ডিটেলসে লিখে রাখা। ভাবো তো তুমি কেমন কাজ করছো, মানুষের সাথে তোমার সম্পর্ক কেমন, তোমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, তোমার শরীর, মন আর আবেগ কেমন অনুভব করছো। এসব প্রশ্নের উত্তর তোমাকে ইন্সপায়ার করবে, তোমার দুঃস্বপ্নের জীবন থেকে দূরে রাখবে। বন্ধু, যদি তুমি অলস হও, যদি কঠোর পরিশ্রম না করো, তাহলে তোমার জীবন একদিন সত্যিই দুঃস্বপ্নে পরিণত হবে। আজ তুমি যদি জাঙ্ক ফুড খাও, ব্যায়াম না করো, ভাবো কয়েক বছর পর তুমি কেমন দেখাবে, কতটা অসুস্থ আর ভারী হয়ে যাবে। যদি তুমি সারাদিন সোশ্যাল মিডিয়াতে ডুবে থাকো, ভুল জিনিসে সময় নষ্ট করো, তাহলে 5 বছর পর তোমার মন আর শরীর দুটোই ভেঙে পড়বে। তাই এখনই ভাবতে শুরু করো, জীবনে ভয় পেও না, বরং জীবনকে বদলে দাও। MonkMode-এর আসল লক্ষ্য একটাই, তোমাকে একটা Purpose-drivenLife উপহার দেওয়া। অতীতে তুমি হয়তো অন্যের কথায় প্রভাবিত ছিলে, সোশ্যাল মিডিয়া বা তোমার পুরনো অভ্যাস তোমাকে চালাতো, কিন্তু এখন থেকে তোমার জীবন তোমার নিয়ন্ত্রণে, তোমার সিদ্ধান্ত তোমার উদ্দেশ্যের ওপর নির্ভর করবে। প্রতিদিন সকালে তুমি মেডিটেশনে শুধু তোমার উদ্দেশ্যের ওপর কাজ করো, এভাবেই তুমি অন্য 95% মানুষকে ছাড়িয়ে যেতে পারবে। শুরু করো মাত্র 21 দিন দিয়ে, তারপর ধীরে ধীরে বাড়াও 3 মাস, 6 মাস বা 1 বছর পর্যন্ত। ফলাফল তুমি নিজেই দেখবে। তুমি হবে আরও ফিট, কনফিডেন্ট, ফোকাসড আর ডিসিপ্লিনড। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, সাবস্ক্রাইব করো আর বেল আইকন চাপো, যাতে তুমি কোনো নতুন ভিডিও মিস না করো।